বিসমিল্লাহ রহমান রহিম আসসালাম আলাইকুম সকল প্রশংসা আল্লাহ তালার সম্মানিত জ্ঞানী সমাজের রাস্তায় চলমান ও দোকান পাটে বসে থাকা ভাই বোন ও বন্ধুগণ আর নয় মিটিমিটি ও ঝাপসা আলো আর নয় অন্ধকার এইবার আলো আলোয় ভরে উঠুক আপনার ঘর বাড়ি দোকান পাট ও ব্যবসা প্রতিষ্ঠান তাই উজ্জ্বল আলোর প্রতিশ্রুতি নিয়ে আমরা আপনাদের কাছে নিয়ে এসেছি সাশ্রয়ী মূল্যে বিদ্যুৎ সাশ্রয়ী উন্নত মানের পাঁচ ওয়াট বারো ওয়াট পনেরো ওয়াট বিশ ওয়াট তিরিশ ওয়াট ও পঞ্চাশ ওয়াটের এলইডি বাল্ব আপনাদের যে কোনো ধরনের প্রচার বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন আমাদের রেকর্ডিং স্টুডিওর মোবাইল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার জিরো ওয়ান সেভেন ওয়ান টু ডবল টু টু সিক্স ডবল এইট নাম্বারে উন্নত মানের বিদ্যুৎ সাশ্রয়ী এল বাল্ব মাত্র একশো টাকায় পাচ্ছেন মোট তিনটি এলইডি বাল্ব একশো টাকার দুইটি এলইডি বাল্বের সাথে একটি পাঁচ ওয়াটের এলইডি বাল্ব ফ্রি একশো টাকায় পাচ্ছেন দুইটি বিশ ওয়াটের এলইডি বাল্ব এবং সাথে পাচ্ছেন একটি পাঁচ ওয়াটের এলইডি বাল্ব একদম ফ্রি হ্যাঁ ভাই মাত্র একশো টাকায় পাচ্ছেন মোট তিনটি এলইডি বাল্ব একশো টাকার দুইটি এলইডি বাল্বের সাথে একটি পাঁচ ওয়াটের এলইডি বাল্ব ফ্রি দুইটি বাল্বের সাথে একটি বাল্ব একদম ফ্রি মাত্র একশো টাকায় হ্যাঁ বারে বাহ একশো টাকায় পাচ্ছেন দুইটি বিশ ওয়াটের এলইডি বাল্ব এবং সাথে পাচ্ছেন একটি পাঁচ ওয়াটের এলইডি বাল্ব একদম ফ্রি হ্যাঁ ভাই মাত্র একশো টাকায় পাচ্ছেন মোট তিনটি এলইডি বাল্ব ফ্রি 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 একদম ফ্রি একশো টাকার দুইটি এলইডি বাল্বের সাথে একটি পাঁচ ওয়াটের এলইডি বাল্ব ফ্রি দুইটি একটি বাল্ব একদম ফ্রি মাত্র একশো টাকায় এই অফার শুধুমাত্র কোম্পানির প্রচারের জন্য হ্যাঁ ভাই মাত্র একশো টাকায় পাচ্ছেন মোট তিনটি এল বাল্ব একশো টাকার দুইটি এল বাল্বের সাথে একটি পাঁচ ওয়াটের এলইডি বাল্ব ফ্রি দুইটি বাল্বের সাথে একটি বাল্ব একদম ফ্রি মাত্র একশো টাকায় এই সুযোগ সীমিত সময়ের জন্য এই সুবর্ণ সুযোগ হাত করবেন না সুযোগ বারবার আসে না আগে আসলে আগে পাবেন না আসলে পস্তাবেন জি হ্যাঁ ভাই এই সুযোগ সীমিত সময়ের জন্য আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে দেখুন আমাদের বাল্বগুলো আমাদের এই বাল্বগুলো ঘরে লাগান বাইরে লাগান স্কুলে লাগান কলেজে লাগান দোকানে লাগান ব্যবসা প্রতিষ্ঠানে লাগান মসজিদে লাগান মন্দিরে লাগান পাবেন ঝকঝকে আলো চোখের কোনো ক্ষতি করবে না বিদ্যুৎ শাস্ত্রই স্বল্প মূল্য একশো টাকায় পাচ্ছেন দুইটি বিশ ওয়াটের এলইডি বাল্ব এবং সাথে পাচ্ছেন একটি পাঁচ ওয়াটের এলইডি বাল্ব একদম ফ্রি একশো টাকার দুইটি এলইডি বাল্বের সাথে একটি পাঁচ ওয়াটের এলইডি বাল্ব ফ্রি দুইটি বাল্বের সাথে একটি বাল্ব একদম ফ্রি মাত্র একশো টাকায় মাত্র একশো টাকায় আপনাদের যে কোনো ধরনের প্রচার বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন আমাদের রেকর্ডিং স্টুডিওর মোবাইল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার জিরো ওয়ান ফ্রি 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 একদম ফ্রি হ্যাঁ ভাই মাত্র একশো টাকায় পাচ্ছেন মোট তিনটি এলইডি বাল্ব এছাড়াও পাচ্ছেন বারো ওয়াট পনেরো ওয়াট তিরিশ ওয়াট ও পঞ্চাশ ওয়াটের এলইডি বাল্ব খুবই স্বল্প মূল্যে ও আমাদের একমাত্র অঙ্গীকার সম্মানিত জ্ঞানী সমাজের রাস্তায় চলমান ও দোকান পাটে বসে থাকা ভাই বোন ও বন্ধুগণ আর নয় মিটিমিটি ও ঝাপসা আলো আর নয় অন্ধকার এইবার আলোয় আলোয় ভরে উঠুক আপনার ঘর বাড়ি দোকান পাট ও ব্যবসা প্রতিষ্ঠান তাই উজ্জ্বল আলোর প্রতিশ্রুতি নিয়ে আমরা আপনাদের কাছে নিয়ে এসেছি মূল্যে বিদ্যুৎ উন্নত মানের ওয়াট বিশ ওয়াট তিরিশ ওয়াট ও পঞ্চাশ ওয়াটের এলইডি বাল্ব উন্নত মানের বিদ্যুৎ সাশ্রয়ী এলইডি বাল্ব মাত্র একশো টাকায় পাচ্ছেন মোট তিনটি এলইডি বাল্ব একশো টাকার দুইটি এলইডি বাল্বের সাথে একটি পাঁচ ওয়াটের এলইডি বাল্ব ফ্রি একশো টাকায় পাচ্ছেন দুইটি বিশ সাথে পাচ্ছেন একটি পাঁচ ওয়াটের এবং বাল্ব একদম ফ্রি হ্যাঁ ভাই মাত্র একশো টাকায় পাচ্ছেন মোট তিনটি এলইডি বাল্ব একশো টাকার দুইটি এলইডি বাল্বের সাথে একটি পাঁচ ওয়াটের এলইডি বাল্ব ফ্রি দুইটি বাল্বের সাথে একটি বাল্ব একদম ফ্রি মাত্র একশো টাকায় হ্যাঁ বাহ একশো টাকায় পাচ্ছেন দুইটি বিশ ওয়ার্ডের এলইডি বাল্ব এবং সাথে পাচ্ছেন একটি পাঁচ ওয়ার্ডের এলইডি বাল্ব একদম ফ্রি হ্যাঁ ভাই মাত্র একশো টাকায় পাচ্ছেন মোট তিনটি এল বাল্ব ফ্রি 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 একদম ফ্রি একশো টাকার দুইটি এলইডি বাল্বের সাথে একটি পাঁচ ওয়াটের এলইডি বাল্ব ফ্রি দুইটি বাল্বের সাথে একটি বাল্ব একদম ফ্রি মাত্র একশো টাকায় এই অফার শুধুমাত্র কোম্পানির প্রচারের জন্য হ্যাঁ ভাই মাত্র একশো টাকায় পাচ্ছেন মোট তিনটি এলইডি বাল্ব একশো টাকার দুইটি এলইডি বাল্বের সাথে একটি পাঁচ ওয়াটের এলইডি বাল্ব ফ্রি দুইটি বাল্বের সাথে একটি বাল্ব একদম ফ্রি মাত্র একশো টাকায় এই সুযোগ সীমিত সময়ের জন্য এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না সুযোগ বারবার আসে না আগে আসলে আগে পাবেন না আসলে জি হ্যাঁ ভাই এই সুযোগ সীমিত সময়ের জন্য আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে দেখুন আমাদের বাল্ব আমাদের এই বাল্ব ঘরে লাগান বাইরে লাগান স্কুলে লাগান কলেজে লাগান দোকানে লাগান ব্যবসা প্রতিষ্ঠানে লাগান মসজিদে লাগান মন্দিরে লাগান পাবেন ঝকঝকে তক্তকে আলো চোখের কোন ক্ষতি করবে না বিদ্যুৎ সাশ্রয়ী স্বল্প মূল্য একশো টাকায় পাচ্ছেন দুইটি বিশ ওয়াটের এলইডি বাল্ব এবং সাথে পাচ্ছেন একটি পাঁচ ওয়াটের এলইডি বাল্ব একদম ফ্রি একশো টাকার দুইটি এলইডি বাল্বের সাথে একটি পাঁচ ওয়াটের এলইডি বাল্ব ফ্রি দুইটি বাল্বের সাথে একটি বাল্ব একদম ফ্রি মাত্র একশো টাকায় মাত্র একশো টাকায় ফ্রি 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 একদম হ্যাঁ ভাই মাত্র একশো টাকায় পাচ্ছেন মোট তিনটি এলইডি বাল্ব এছাড়াও পাচ্ছেন বারো ওয়াট পনেরো ওয়াট তিরিশ ওয়াট ও পঞ্চাশ ওয়াটের এলইডি বাল্ব খুবই স্বল্প মূল্যে টেকসই ও উন্নত মান আমাদের একমাত্র অঙ্গীকার